তো হ্যালো এভরিওয়ান, DLS king ওয়াইটির ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, এফটিজির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে কিন্তু একটি পোস্ট করা হয়েছে ক্লাসিক প্লেয়ার নিয়ে। তো আমরা কিন্তু অফিসিয়ালিভাবে এখন জানতে পারবো যে আমাদের কোন চারটি ক্লাসিক প্লেয়ার আসবে পরবর্তী ক্লাসিক প্লেয়ার হিসেবে। তো গাইস, বেশি কথা না বলে সরাসরি আমরা এফটিজির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে যে পোস্টটা করা হয়েছে সেই পোস্টটা আগে দেখে আসি। চলুন সেই ভিডিওটা আমরা দেখি। তো এই ভিডিওতে আমরা যে চারটা ক্লাসিক প্লেয়ার দেখতে পারবো, এই চারটা ক্লাসিক প্লেয়ার কিন্তু আমাদের ডিএলএস গেমে পরবর্তী ক্লাসিক প্লেয়ার হিসেবে আসবে। তো আমাদের গেমে কিন্তু সেই ভিডিওটা চলতেছে এফটিজির। তো এই ভিডিওতে যে এই যে চারটা প্লেয়ার দেখতে পাচ্ছেন, তো এই চারটা ক্লাসিক প্লেয়ার কিন্তু আসবে। গাইস, আমি কিন্তু কিছুদিন আগেই একটি ক্লাসিক প্লেয়ার নিয়ে ভিডিও দিছিলাম, তো সেই ভিডিওতে কিন্তু আমি এই চারটি ক্লাসিক প্লেয়ারের কথাই বলছিলাম যে এই চারটি ক্লাসিক প্লেয়ার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের গেমে আসবে। তো সেইটাই কিন্তু হলো। তো গাইস, আমাদের গেমে কিন্তু সোমবার থেকে এই ক্লাসিক প্লেয়ারগুলো পেয়ে যাবো। গাইস, এই ক্লাসিক প্লেয়ারগুলো কার কার কাছে ভালো লাগছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। গাইস, যারা আমাদের কাছ থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা কিন্তু খুব অল্প দামে ডায়মন্ড সেল করে থাকি এবং বিশ্বস্ততার সাথেও কিন্তু সেল করে থাকি। তো নির্ভয়ে আপনারা কিন্তু চাইলে আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আইকনটা অন করে দিবেন। গাইস, পরে ভিডিওতে দেখা হবে, টাটা, বাই বাই।